আসসালামু আলাইকুম। আচ্ছা, সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু ইংরেজি সাহিত্য নিয়ে একটু টেনশনে আছেন, তাই না? একদম চিন্তা করবেন না, কারণ আজকের এই আলোচনাটা আপনার প্রস্তুতির জন্য এক কথায় সোনা ফলানো একটা সেশন হতে যাচ্ছে। আমরা ইংরেজি সাহিত্যের ঠিক সেই ষাটটা প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো ঘুরে ফিরে প্রায় প্রত্যেকটা সরকারি চাকরির পরীক্ষায় আসে। ইঞ্জিনিয়ার Next BD তে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, আপনাদের স্বপ্নের চাকরি পেতে সাহায্য করা আর সেজন্য সেরা প্রস্তুতিটা নিশ্চিত করা। আমাদের মূল মন্ত্রটা খুবই সহজ, শিখুন আর একটা দারুণ কেরিয়ার গড়ুন। আজকে আমরা শুধু সেরা ষাটটা প্রশ্ন আর তার উত্তর দেখব না, বরং সেগুলো মনে রাখার জন্য কিছু সহজ কিন্তু অসম্ভব কার্যকর কৌশলও শিখে নেব। কথা দিচ্ছি, এরপর পরীক্ষার হলে এই প্রশ্নগুলো নিয়ে আর কোনো কনফিউশনই থাকবে না। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। ওকে, তাহলে আজকের আলোচনার রোডম্যাপটা এক ঝলকে দেখে নিই কি কি থাকছে। আমরা প্রথমে দেখব লেখক আর তাদের সেরা কাজগুলো। এরপর কথা বলবো সাহিত্যের বিভিন্ন যুগ আর ক্লাসিক কাজ নিয়ে। তারপর কবিদের জন্য থাকছে একটা স্পেশাল পর্ব, আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ শেক্সপিয়ার স্পেশাল। তো আমাদের প্রথম সেকশন, এখানে আমরা লেখকদের সাথে তাদের সবচেয়ে বিখ্যাত কাজগুলোর একটা পাকাপোক্তা কানেকশন তৈরি করব। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, তাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের প্রথম প্রশ্ন একদম কুইজ শো স্টাইলে। বলুন তো, এ ফেয়ারওয়েল টু আর্মসের লেখক কে? কয়েক সেকেন্ড সময় দিচ্ছি, একটু ভাবুন। যারা ভেবেছেন আর্নেস্ট হেমিংওয়ে, একদম পারফেক্ট, সঠিক উত্তর।
তো এখানে আসল কৌশলটা কি জানেন? যখনই কোনো উপন্যাসে যুদ্ধের পটভূমি দেখবেন, ধরে নেবেন উত্তরটা আর্নেস্ট হেমিংওয়ে হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তার এই দুটো বিখ্যাত উপন্যাস আ ফেয়ারওয়েল টু আর্মস আর for whom the bell tolls, দুটোই কিন্তু যুদ্ধ নিয়ে লেখা। সোজা কথায়, যুদ্ধের লেখা মানেই হেমিংওয়ে, এইটা মাথায় গেঁথে নিন।
আচ্ছা, চলুন পরের প্রশ্নে যাই, আর একজন কিংবদন্তি লেখককে নিয়ে। গ্রেট এক্সপেকটেশনস উপন্যাসটি কার লেখা? এবং সঠিক উত্তরটি হল চার্লস ডিকেন্স। আর এটাই হল ডিকেন্সের লেখার জাদু। তিনি ছিলেন সমাজের ভুল ত্রুটি আর অসঙ্গতিগুলো তুলে ধরার একজন মাস্টার। তার বিখ্যাত কাজগুলো যেমন Great Expectations, A Tale of Two Cities R hard Times, এগুলোর মূল থিমটা যদি শুধু মনে রাখেন, তাহলেই দেখবেন উত্তর দেওয়াটা কত সহজ হয়ে গেছে। এবার আসছি একটা দারুণ মেমোরি ট্রিকে। বেন জনসনের জন্য জাস্ট এই তিনটে নাম মনে রাখুন: ভলপনে, দি অ্যালকেমিস্ট আর the silent woman. আমি আবারও বলছি, যদি কোনো অপশনে এই তিনটে কমেডি বা স্যাটায়ারের নাম একসাথে পান, আর কিচ্ছু না ভেবে চোখ বন্ধ করে বেন জনসনকে উত্তর হিসেবে দাগিয়ে দিন, কারণ তিনি কমেডি আর স্যাটায়ারের জন্যই সবচেয়ে বেশি বিখ্যাত। চলুন এবার আমাদের পরের অংশে যাওয়া যাক। এখন আমরা ইংরেজি সাহিত্যের কিছু খুব গুরুত্বপূর্ণ যুগ, ধরন আর ক্লাসিক কাজগুলো সম্পর্কে জানব।
এই পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেওভলফ শুধু ইংরেজি সাহিত্যের প্রথম দীর্ঘ কবিতা না, এটা একটা এপিক পোয়েম বা মহাকাব্য। পরীক্ষাতে প্রায়ই এই পার্থক্যটা দিয়েই প্রশ্ন করে পরীক্ষার্থীদেরকে কনফিউজড করে দেওয়া হয়, তাই এই বিষয়টা বিশেষভাবে মাথায় রাখতে হবে। এবার আমরা ফোকাস করব কবিদের উপর। পরীক্ষার জন্য তাদের যে নির্দিষ্ট কিছু উপাধি বা পরিচিতি আছে, যেগুলো মনে রাখাটা মাস্ট, সেগুলোই আমরা এখন এক এক করে দেখব। দেখুন, জন কিটসকে মনে রাখার সবচেয়ে সহজ উপায় হল তার এই দুটো উপাধি। তাকে বলা হয় পোয়েট অফ বিউটি আর পোয়েট অফ সেন্সুয়াসনেস। প্রশ্নে এই দুটো টাইটেল দেখার সাথে সাথেই আর কোনো দিকে তাকানোরই দরকার নেই, উত্তর হবে জন কিটস। আর এখন আমরা চলে এসেছি আমাদের আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, শেক্সপিয়ার স্পেশাল। আমি হলফ করে বলতে পারি, পরীক্ষার ইংরেজি সাহিত্যের সিংহভাগ প্রশ্ন কিন্তু এই সেকশন থেকেই আসার সম্ভাবনা। তাই চলুন একদম মনোযোগ দিয়ে শুরু করা যাক। এই স্লাইডটা একবার দেখুন, কি দারুণভাবে চরিত্রগুলোকে তাদের মূল থিমের সাথে জুড়ে দেওয়া হয়েছে। যেমন ধরুন, শাইলক মানেই টাকার লোভ, ব্রুটাস মানেই বিশ্বাসঘাতকতা, ডেসডেমোনার সাথে জড়িয়ে আছে ঈর্ষা আর ট্র্যাজেডি, আর ট্রি হুইচেস মানে ক্ষমতার লোভ। এইভাবে যদি কানেক্ট করে পড়েন, তাহলে ভোলার কোনো সুযোগই থাকবে না। এবার দেখুন স্টার মার্ক করা তিনটা উক্তি। এগুলো পরীক্ষাতে যে কতবার এসেছে তার কোনো হিসাব নেই। প্রথমটা হলো হ্যামলেটের সেই অমর উক্তি, "To be or not to be, that is the question." এটা তো ইংরেজি সাহিত্যের অন্যতম সেরা একটা লাইন। দ্বিতীয়টা হলো অ্যাজ you like it থেকে "All the world's stage." একটা কথা মাথায় রাখবেন, এই উক্তিগুলো পরীক্ষাতে কম করে হলেও পাঁচ থেকে দশ বার রিপিট হয়েছে, কাজেই বুঝতেই পারছেন এগুলো কতটা গুরুত্বপূর্ণ। এবং সবশেষে ম্যাকবেথের এই বিখ্যাত লাইনটা, এই তৃতীয় উক্তিটাও কিন্তু মাস্ট নো একটা বিষয়। শুধু যে এমসিকিউয়ের জন্য তা না, লিখিত পরীক্ষার জন্য এগুলো অসম্ভব গুরুত্বপূর্ণ আর দারুণ কাজে লাগতে পারে। তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন, যা যা শিখলাম সেগুলোকে এবার একটু গুছিয়ে নেওয়া যাক আর দেখে নেই আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে। অভিনন্দন, আপনি এইমাত্র পরীক্ষার প্রস্তুতির জন্য সবচেয়ে জরুরি ষাটটা প্রশ্ন কভার করে ফেললেন। আশা করি এখন চাকরির পরীক্ষার প্রস্তুতিতে আপনি অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে গেলেন। আচ্ছা, আজকের আলোচনার কোন অংশটা আপনার কাছে সবচেয়ে হেল্পফুল মনে হলো আর কোনটা একটু কঠিন লাগলো, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আর হ্যাঁ, এরপর কোন টপিকের উপর এমন একটা সেশন চান সেটাও জানাতে ভুলবেন না। আপনাদের মতামতে কিন্তু আমাদের এগিয়ে চলার আসল অনুপ্রেরণা। ইঞ্জিনিয়ার Next BD র এমন আরও হেল্পফুল কন্টেন্ট নিয়মিত পেতে হলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপে দিন। দেখা হচ্ছে পরের কোনো সেশনে। আমাদের সাথে থাকুন, শিখুন আর ক্যারিয়ার গড়ুন।